জয় মদন মোহন, জয় মদন মোহন, জয় Madan. Side side side
Side side side side.
ও প্রসাদের বিভিন্ন রকম সিস্টেমে চলছে এখানে। ও এখানে ইয়ের লাইন, সবাই প্রসাদ নেওয়ার জন্য প্রস্তুত। এখানে আরেকটা সিস্টেম, এখানে যারা পাত্র নিয়ে আসছে এখানে সবাই এরকম মহাপ্রসাদ নেওয়ার জন্য ব্যস্ত। মদন মোহন কি এরকম নিয়ে আসছে। কিতা হয়েছে? লাইনে লাইন পাত্র নিয়ে আসছে। এখানে দেখিয়ে দিলাম, এখানে সবাই যারা পাত বাসন নিয়ে এসেছে ওইরা নিয়ে যাবে। আর এখানে সবাই খাচ্ছে গান, খালি জয় মদন মোহন কি জয়। দেখো এইভাবে প্রসাদ চলছে এখানে, মহাপ্রসাদ দেখুন সারা ভর্তি ভর্তি গামলা গামলা প্রসাদ চলছে এখানে হইতাছে, সবাই পাবেন। দেখুন একটা বড় আসছে, কন্টিনিউ এরকম এসে যাচ্ছে খালি এই মহাপ্রসাদ। শ্রী শ্রী মদন মোহনজির মন্দিরে এইরকম প্রসাদের আয়োজন, সবাই উৎসাহী এবং অনেক মানুষ। আমি দেখে দিচ্ছি, আমি এখানে বাইরেও কিভাবে এখানে এরকম খাওয়া নিয়ে। আর তার আগেও আরেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। দেখুন এখানে পরিষ্কার হচ্ছে কি সুন্দর, একটা পর একটা কাজ চলে যাচ্ছে, চলা ভর্তি হচ্ছে, এইরকম কন্টিনিউ চলছে। আমি লাইন ধরে দেখিয়ে দিলাম, আমারও বেশ ভালো লাগলো। আমিও বাইক অনেক করে এসেছি এখানে এই পুন্নাতে। দেখি আর জয় রাধে, জয় জয় মদন মোহন কি জি কি জয় জয়।
জয় জয়। এইভাবে আমি করছি, আমি ওদিকে যাচ্ছি, এখন আমি ভিতরে যেতে পারছি না, অনেক ভিড়, অনেক ভিড়। এইরকম মানুষের সবাই উৎসাহী, সবাই উৎসাহী। ভাই ভাই যাই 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 ভাই ভাই ভাই, ডক্টর দিবা, দেখলো দেব, দেখলো দেব আপনার, যাই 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 না, লোকের ফার্স্ট আগে। আহ তখন প্রসাদ, প্রসাদের জন্য মানুষের কি ভিড়, চতুর্দিকে ভিড়। মদন মোহন রোড এরকম দেখতে পাচ্ছেন আপনারা, সবাই প্রসাদ পাচ্ছে। আপনারা সবাই আসুন, প্রসাদ নিয়ে যান, প্রসাদের অভাব নাই। চতুর্দিকে টেবিলের মধ্যে এরকম দেওয়া হচ্ছে প্রসাদ, খালি প্রসাদ, চতুর্দিকে প্রসাদ। জয় মদন মোহন কি জয়। মহাকুম্ভর সঙ্গে এইভাবে মনোরঞ্জন আখড়া আজকের পূর্ণাতে এরকম মানুষের প্রসাদ যাচ্ছেন। দেখুন প্রসাদ, এই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন প্রসাদ সবাই এরকম প্রসাদ খেয়ে কেমন লাগছে আপনার? খুব ভালো লাগছে না? আনন্দ এই পূর্ণাতে খেয়ে না? জয় মদন মোহন কি জয়। সঙ্গে দুয়ার দিবেন, নাহলে হজম হবে কিভাবে? দেখুন দেখুন, এখানে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঠেলা দিয়ে দেওয়া হচ্ছে, খুব সুন্দর, এত সুন্দর সিস্টেমে দেওয়া হচ্ছে, দেখে বেশ ভালো লাগছে। দেখুন দেখুন, আমি আর এখানে যাচ্ছি না, এইভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাইছেন না নি? হইব হইব, পাইবা, প্রসাদ হইবা। আমি এভাবে দেখিয়ে দিচ্ছি আপনার। জয় মদন মোহন, জয় মদন মোহন, জয় মদন। আমিও প্রসাদ পেয়েছি, বেশ ভালো, বেশ মজাদার। এ কেমন লাগছে? জয় মদন মোহন। হ্যাঁ, জয় শ্রী শ্রী রাধা রাম রাধা মদন মোহন জির মন্দিরে এইরকম দেখতে পাচ্ছেন। আমি এই মন্দিরটার সামনেটা দেখিয়ে দিচ্ছি, মানুষের ভিড় আছিল এইরকম। আহ মহাকুম্ভ হয়ে গেল, আমি সেবা করে নিছি। হয় হয়, ফ্যান গেছেন কি নি কুম্ভ? আজকে রিটার্ন নি? বাহ বাহ, সঙ্গে এইভাবে প্রসাদ, বাহ, সুমা ম্যাডামও খাইতা, ঠিক আছে। জয় রাধা মদন মোহন কি কি জয়। ঠিক আছে, এরা এরা তো আর নাই, এরা তো বাসাত। ও দেখবো দাদা, দেখিয়ে কইব মাই প্রসাদ খাইছিল না, দেখে দেই। ঠিক আছে, এখন যাই।